বিকাশবাবু এই মামলাগুলো, এই যে ধরুন গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম একাদশ দ্বাদশ, এই যে সুপ্রিম কোর্টে তেইশ বার গেছে, কে ক টাকা ফিজ দিয়েছে? একটি টাকা নেয়নি, একটি টাকা ফিজ নেই। শুধু একটি টাকা ফিজ নেয়নি তা নয়, নিজের পকেটের খরচায় যাতায়াত করেছে। কারণ বিকাশবাবুকে আটকাতে পারলে, এই কয়েকজন আইনজীবীকে আটকাতে পারলে ওদেরকে ওদের কেল্লা ফতে। সেই জন্য কুণালকে বাজারে নামিয়েছে যে বিকাশবাবুদের আটকাও। ফলে কিছুতেই কোনো কাজ হয় না, চলো এবার কলঙ্কিত করতে নামি। আর বিকাশবাবুর যা পেশাগত দক্ষতা, তাতে এই যে ধরুন এই যে এই যে এসএসসির বিকাশবাবু কত টাকা ফিজ হাইকোর্ট চত্বরে সবাই জানে। এই এসএসসির মামলায় এক একটা মামলায় এক একটা এ ধরে কতগুলো করে অর্ডার হয়েছে শুধু একবার দেখে নেবেন। বিকাশবাবুর ফিজের টেন পার্সেন্ট ফিজ করলে অভিষেক ব্যানার্জির থেকে বড় বাড়ি হবে।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
কুণাল ঘোষ বলছেন এসএলএসটি নবম থেকে দ্বাদশ ওদের হয়ে যারা চাকরিটা আটকাচ্ছে একটা অংশ আইনি, একটা অংশ চক্রান্তমূলক।
দেখুন, নবম থেকে দ্বাদশ বলে কোনো নিয়োগ প্রক্রিয়া হয় না। নায়ক নিয়োগ প্রক্রিয়া হয়েছিল মূলত নবম দশম, একাদশ দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি আর work education and physical education. অর্থাৎ এই চারটে নিয়োগ প্রক্রিয়া একদিকে, অন্যদিকে ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন সেটা পঞ্চম নিয়োগ প্রক্রিয়া, সেটা আপার প্রাইমারি ডিভিশনে। আপার প্রাইমারি দুরকম হয়, একটা হচ্ছে upper primary except work education physical education and work education physical education. এছাড়া নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি, গ্রুপ ডি। এই যে আলাদা আলাদা নিয়োগ প্রক্রিয়া, এই আইডিয়াটুকুই নেই, প্রথম কথা। দ্বিতীয় বলি যে এই যে ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের কয়েকজনকে নিয়ে এই যে কুণাল ঘোষ যে অসভ্যতামিটা করছে, সে জেনে বুঝে করছে অথবা না জেনে করছে, সেটার উত্তর সবথেকে ভালো কুণাল ঘোষ বলতে পারবে। এসে এদের আদৌ আসল উদ্দেশ্য হচ্ছে যে বিকাশবাবু সহ আমরা যারা আইনজীবীরা এই মামলায় অ্যাপিয়ার করছি, এদেরকে তো বিভিন্নভাবে চেষ্টা করলো, ছলে বলে কৌশলে, হয় নিজেদের পক্ষে টানা অথবা এখন যেহেতু সম্ভব হয়নি, সমস্তটাই উন্মোচিত হয়ে গেছে, তখন তাদেরকে কলঙ্কিত করা, বিশেষ করে বিকাশবাবুকে। তার কারণ আমরা দেখেছি সুপ্রিম কোর্ট সহ বিভিন্ন জায়গায় এই বিকাশবাবুকে সহ আমাদেরকে মামলা থেকে সরানোর জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা হয়েছে এবং তারই একটা অংশ হচ্ছে এই যে কুৎসা। দেখুন, এই যে ফ্যাক্টটা একটু জেনে বুঝে নেওয়া উচিত। দু হাজার আঠারো সালে দু হাজার উনিশ সালে, দু হাজার কুড়ি সালে, দু হাজার একুশ সালে, দু হাজার বাইশ সালে এবং দু হাজার তেইশ সালে, এই যে বিভিন্ন সালে এই যে নিয়োগ প্রক্রিয়া, বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার প্রেক্ষিত আলাদা আলাদা ছিল। প্রথমে যখন নিয়োগ দেয় স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের সাপেক্ষে, দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট কী কিসের কিসের শুরু হয়েছিল? নবম, দশম, একাদশ, দ্বাদশ, group C, group D, work education, physical education and upper primary. এখন আপার প্রাইমারি নিয়োগ except work education, physical education, upper primary নিয়োগ এখনও কমপ্লিট হয়নি। তারও কাউন্সিলিং হয়ে গেছে, রেকমেন্ডেশন লেটার হয়ে গেছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন না বলে, যেহেতু হ্যান্ডেড ওভার করতে পারবেন না, আদালতের স্থগিতাদেশ আছে, তাই except work education, physical education, upper primary মামলা মহামান্য বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে আগামী নয়ই জানুয়ারি আসবে। ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনের যেটা, সেটা যেহেতু merit list with breakage of marks প্রকাশ করেনি, তারা মামলা করেছিল। যে রুলসে বলা আছে merit list with breakage of marks প্রকাশ করতে হবে, কিন্তু করেনি, তাই তোমরা merit list with breakage of marks প্রকাশ করো, অন্যথায় আসলে তোমরা দুর্নীতি করতে চাও বলেই আসলে ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করোনি। এই প্রেক্ষিতে মামলা হওয়ার পরে কিছু ইনস্ট্যান্স দেওয়া, রেশিও ভায়োলেশন ইনস্ট্যান্স দেওয়া, এই সমস্ত করে মামলা হয়েছিল।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
কিন্তু বলছে যারা এই মামলাগুলো করছে তারা আদৌ মামলা করার উপযোগী কি?
সেটা বিচার করবে কে? কুণাল ঘোষ? সেটা বিচার করবে কে? মমতা ব্যানার্জি? সেটা বিচার করবে তো বিচারপতিরা আছে। প্রতিদিন তো গিয়ে তাদের তাদের পক্ষ থেকে যে আইনজীবীরা বলে, তারা তো প্রতিদিন গিয়ে সে সব কথা বলে যে তারা মামলার প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পর মামলা হয় না, মেন না মেনটেনেবল না, প্রতিদিন বলে, প্রতিদিন বলে, প্রথম দিন থেকে বলে। নো পয়েন্ট বলুন, বাট তার জন্য আপনি কাউকে কলঙ্কিত, কোনো আইনজীবীকে কলঙ্কিত করতে পারেন না।
এই যে কলঙ্কিত কথাটা একবার সরাসরি বলছেন যে এই মামলা করার কারণে সাতাশ লক্ষ টাকা প্রাপ্তি হয়েছে বা কামিয়েছে বলে একেবারে।
প্রথম কথা বলি যে বিকাশ ভট্টাচার্যের যা ফিজ, কত টাকা ফিজ, যে সেই মামলার যে জুনিয়র ছিল কত টাকা ফিজ দিয়েছে, ওরা নিশ্চিতভাবে সাতাশ লক্ষ টাকা দিলে সাতাশ লক্ষ টাকা রিসিপ্ট থাকবে, নিশ্চিতভাবে থাকবে। প্রথম কথা। দ্বিতীয় কথা বলি যে বিকাশ ভট্টাচার্যের যে স্ট্যাচারের অ্যাডভোকেট, সেইটা স্ট্যাচারে এই যে ধরুন এই যে আপার প্রাইমারি, তারপরে এই দেখুন এই এই ধরুন নবম দশম, গ্রুপ সি গ্রুপ ডি, একাদশ দ্বাদশ, এই যে মামলাগুলো আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গেল, গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশ, যে কে ফিস দিয়েছে বিকাশবাবুর? ফিস নিয়েই যখন কথা হচ্ছে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই এই গ্রুপ সি গ্রুপ ডি ধর্ণা মঞ্চ, তারা কি বলছে, তারা কি তারা কি ইয়ে করে কি বলছে, যে বিকাশবাবু সুপ্রিম কোর্ট হাইকোর্ট লড়েছে, একটি টাকাও নেননি। আপনারা তাদের ইয়ে যারা মামলাকারী আছে গিয়ে জিজ্ঞাসা করে আসুন যে বিকাশবাবু ক টাকা, একজন আইনজীবী ফিজ নিতেই পারেন। আর আদার সাইডের যেসব আছে তারা কত টাকা কাটি কামিয়েছে। বিকাশবাবু যে বিকাশবাবু তো মানে বেসিক্যালি আমি মনে করি যে যেভাবে তার পেশাগত দক্ষতা আছে, তিনি তো বেসিক্যালি এই সমস্ত করে তিনি তার পেশার ক্ষতি করেন, শুধু পেশার ক্ষতি করেন না, তার আশেপাশে মানুষজনের ক্ষতি। বিকাশবাবু ক্লার্করাই বলেন তার যা পেশাগত দক্ষতা, আরে ভাই একজন আইনজীবীর বউ একশো চল্লিশ কোটি টাকা দিয়ে দিল্লিতে বাংলো কিনে, বিকাশবাবুর আইনগত দক্ষতা সেই একশো চল্লিশ কোটি, যার বউ একশো চল্লিশ কোটি টাকা দিয়ে দিল্লিতে বাংলো কিনেছে তার থেকে কম না। অতএব একজন আইনজীবী আইনজীবী আছে সুপ্রিম কোর্টে, এমন আইনজীবী আছে কলকাতা হাইকোর্টেও আছে, লক্ষ লক্ষ টাকা ফিজ, স্বাভাবিক, তার আইনগত দক্ষতা আছে, এর ফিজ। তোমার ইচ্ছা হলে আসবে না। বিকাশবাবু কি তাকে তাদের বাড়িতে গিয়ে বলেছিল যে আমার আমার বাড়িতে এসো, পায়ে ধরে সব মামলা করান যে স্যার মামলা নিন, স্যার মামলা নিন। বিকাশবাবু বিকাশবাবু এই মামলাগুলো, এই যে ধরুন গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম একাদশ দ্বাদশ, এই যে সুপ্রিম কোর্টে তেইশ বার গেছে, কে ক টাকা ফিজ দিয়েছে, একটি টাকা নেয়নি, একটি টাকা ফিজ নেই। শুধু একটি টাকা ফিজ নেয়নি তা নয়, নিজের পকেটের খরচায় যাতায়াত করেছে। বলবেন তিনি এমপি বলে, ওই অনেকে বলবেন হয়তো কয়েকটা টিকিট, ছাব্বিশটা টিকিট পাই, তার তো সভা আছে, এ আছে, পার্টির কাজে আছে, যে সেখানেই শেষ হয়ে যায়। এইটা আমি নিজে জানি। বিকাশবাবু ইভেন ইয়ে টুইটও দেখবেন, ফেসবুকেও লিখেছিলেন একবার আসতে বাইশ হাজার টাকা খরচ, টিকিটের ফেয়ার হয়েছে, নিজের পকেট থেকে দিয়েছেন। আমি গেছি, আমি নিজের পকেট থেকে দিয়েছি। কে কে ক টাকা ওই এয়ার ফেয়ার হোটেলের খরচ দিয়েছে, কে দিয়েছে? এবং মামলাটি যখন ধরল তখন কিন্তু একটি কথা সেই সম্পর্কে সেই প্রখ্যাত আইনজীবী বললেন না, অথচ অথচ মামলা ধরার পূর্বে সেই প্রখ্যাত আইনজীবীর সুপুত্র হোয়াটসঅ্যাপটি করেছিলেন। কেন প্রশ্ন তুলছি, আমরা সব বুঝি। তার কারণ বিকাশবাবুকে আটকাতে হবে। এই কটা আইনজীবীকে ম্যানেজ করা যাচ্ছে না, বিভিন্নভাবে চেষ্টা করেছেন, ম্যানেজার কোনোভাবে হয় না। এবার যেহেতু ম্যানেজ হয়নি তাই কলঙ্কিত করো, যাতে এই যে এই যে বঞ্চিত ছেলে মেয়েদের এর পক্ষে না দাঁড়ায়, তাহলে এরা কেল্লা ফতে করে দেবে। ওই পঁচিশ লাখের উকিল, পনেরো লাখের উকিল, দশ লাখের উকিল পার অ্যাপিয়ারেন্সের উকিল দাঁড় করিয়ে দেবে, ধাবড়ে নিয়ে চলে যাবে।
পক্ষে নিয়ে চলে যাবে, দিয়ে বলবে দেখো দেখো আমাদের কিচ্ছু দুর্নীতি হয়নি, ব্যানার্জি কত, মমতা ব্যানার্জি কত সৎ, বৃষ্টি মুখার্জির চাকরি থেকে যাবে, পরেশ অধিকারীর মেয়ে আবার চাকরি পেয়ে যাবে, এই ধরুন সাড়ে আট হাজার এরা সবাই চাকরি পেয়ে যাবে, পার্থ চ্যাটার্জিরা জেলের বাইরে চলে আসবে, সব সতী সাবিত্রী হয়ে যাবে। কারণ বিকাশবাবুকে আটকাতে পারলে, এই কয়েকজন আইনজীবীকে আটকাতে পারলে ওদেরকে ওদের কেল্লা ফতে। সেই জন্য কুণালকে বাজারে নামিয়েছে যে বিকাশবাবুদের আটকাও, কোনোভাবে কিছু করা গেল না, কারণ এরা তো টাকার লোভে, টাকার লোভ দিয়ে দেখিয়ে কিছু হয় না, এদের এদের পদের লোভ দেখিয়ে কিছু হয় না, এদের থ্রেট করেও কিছু হয় না। এরা জানে যে কী করবে, একদিন মরতে হবে, মরতে হবে, ওই কেসে মরার থেকে ও গুলি খেয়ে মরা ভালো। ফলে কিছুতেই কোনো কাজ হয় না, চলো এবার কলঙ্কিত করতে নামি। কিন্তু এই কলঙ্কিত ব্যক্তিরা জানে না যে এ করে কোনো লাভ হবে না। আর বিকাশবাবুর যা পেশাগত দক্ষতা, তাতে এই যে ধরুন এই যে এই যে এসএসসির বিকাশবাবু কত টাকা ফিস হাইকোর্ট চত্বরে সবাই জানে, এই এসএসসির মামলায় এক একটা মামলায় এক একটা এ ধরে কতগুলো করে অর্ডার হয়েছে শুধু একবার দেখে নেবেন। বিকাশবাবুর ফিজের টেন পার্সেন্ট ফিজ করলে অভিষেক ব্যানার্জির থেকে বড় বাড়ি হবে। এক একটা মামলায় যতগুলো করে অর্ডার হয়েছে ইন্টু করে বিকাশবাবুর নর্মাল ফিজ সেটার টেন পার্সেন্ট করবেন, অভিষেক ব্যানার্জির থেকে বড় বাড়ি হবে। বিকাশ ভট্টাচার্য নেয়নি পয়সা। দেখুন, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দেওয়ার জন্য বৈঠকের প্রয়োজন হয় না। বৈঠক মানেই গণ্ডগোল করবে। এর আগে আমরা দেখেছি, এর আগের লোকসভা ভোটের আগে বৈঠক করে গণ্ডগোলটি করিয়েছিল। আপনার যদি চাকরি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনার কাছে মেরিট লিস্ট আছে, প্যানেল আছে, আপনার কাছে ওএমআর শিট আছে, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের এক দুই তিন চার পাঁচ ছয় করে চাকরি দিয়ে দিন। এর জন্য বৈঠকেরই বা কি প্রয়োজন? দশজনকে ডেকে পনেরো জনকে ডেকে শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া কি প্রয়োজন? আর কুণাল ঘোষকে কুণাল ঘোষকে কুণাল ঘোষ শিক্ষা দপ্তরের কেউ বৈঠক কেন করছেন? কুণাল ঘোষ কেন বৈঠক করছে? কুণাল ঘোষ কি এদের আইনজীবী? কুণাল ঘোষ কি তো তাহলে কুণাল ঘোষ কি শিক্ষা দপ্তরের কেউ? তাহলে কে? কুণাল ঘোষ মিডিল ম্যান তো। অ্যাকচুয়ালি কুণাল ঘোষের ভূমিকা কি এখানে? Middle man.
মিডিল ম্যান, কুণাল ঘোষ হচ্ছে মিডিল ম্যান। আর এর আগে আমরা দেখেছি মিডিল ম্যানদের ভূমিকা কী হয়েছে। আর মিডিল ম্যানদের মানে গত লোকসভা ভোটের আগে যারা ধরুন এই নিয়োগের ব্যবস্থাদির মধ্যে ছিলেন, গত লোকসভা ভোটের মমতা ব্যানার্জির নির্দেশে, এই লোকসভা ভোটের আগে তাদের কিন্তু স্থান জেলে হয়েছে, ডক্টর এস পি সিনহা সহ। আমি জানি না সামনে লোকসভা ভোটের আগে কার কোথায় স্থান হবে। যার যদি যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিতে হয়, এসএসসির কাছে লিস্ট আছে, বোর্ড অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, এসএসসি রেকমেন্ডেশন লেটার দেবে, বোর্ড অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, স্কুলে গিয়ে জয়েন করবে। এর জন্য আবার কুণাল ঘোষের সাথে বৈঠকের কী প্রয়োজন? যদি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতেই হয়, রেকমেন্ডেশন লেটার দিতে হয়, এসএসসির দপ্তরে ডাকবেন, দিয়ে দেবেন। কেন কুণাল ঘোষ কেন বৈঠক করবে? প্রশ্ন তুলছি প্রথম। দ্বিতীয় হচ্ছে যে আমরা চিৎকার করে করে বলি, যে আপার প্রাইমারিতে বলছিলাম, চিৎকার করে করে বলি ভ্যাকেন্সি আপডেট করুন, আপডেট ভ্যাকেন্সিতে চাকরি দিন, সরকার রাজি হয় না কেন? অর্থাৎ সিট বাড়িয়ে ছেলে মেয়েদের চাকরি দিন। কে বলে? আমরা বলি, আর আইনে আছে যে ইন্টারভিউয়ের পনেরো দিন পূর্বে ভ্যাকেন্সি আপডেট করে চাকরি দিন। কে রাজি হয় না? সরকার। সরকার পক্ষ থেকে ওই যারা অ্যাপিয়ার করে দেখবেন কি বলে, কি সাবমিশন, নিশ্চিতভাবে তারা অন ইনস্ট্রাকশন সাবমিশন নেই। অতএব অতএব সরকারের অবস্থান এটা যে না, ভ্যাকেন্সি আপডেট করবো না, সিট বাড়াবো না, এটা সরকারের অবস্থান। একদিকে বলবেন ভ্যাকেন্সি আপডেট করব না, সিট বাড়াবো না, দশ হাজার সিট দেখা যাচ্ছে, চোখে আছে, চোখে দেখা যাচ্ছে সিট আছে, অ্যাপয়েন্টমেন্ট দেবেন না। আর এদিকে বলবেন যে আমরা চাকরি দিতে চাই। কারা এই যে যে ভ্যাকেন্সি, ধরুন এই যে অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি যাওয়ার জন্য ভ্যাকেন্সি যে ক্রিয়েট হচ্ছে, শূন্যপদ তৈরি হচ্ছে, কারা বলেছিল যে এই শূন্যপদটা ক্যারি ফরওয়ার্ড করে দাও? হাইকোর্টের নির্দেশ আছে, নির্দেশনামাটা পড়লে বোঝা যাবে আসলে উদ্দেশ্যটা কি। আসলে উদ্দেশ্য হচ্ছে যে যোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে রাজনীতি করব, আর যারা ওই বৃষ্টি মুখার্জি হতে পারবে বা তৃণমূলের অতি কাছের হবে তাদের চাকরি দেবো, আর যাদের কাছে পয়সা নিয়েছে তাদের চাকরি দেবো, এর বাইরে কাউ কাউকে চাকরি দেবো না। এই হচ্ছে আসল উদ্দেশ্য।